Mursidabad এর ইসলামপুরে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো নতুন ইসলামপুর মৎস্য বাজারের। দীর্ঘদিন ধরে ইসলামপুর শেখপাড়া রোড লাগোয়া মতিলাল তলায় চলছিল এই মাছ বাজার। তবে প্রায় 4 বছর আগে যানজট সমস্যার কারণে বাজারটি স্থানান্তরিত করা হয় ইসলামপুর হাট প্রাঙ্গণে। সেখানে কাঁচা সবজির বাজারের পাশে মাছ বিক্রি চলায় জনসাধারণের অসুবিধা দেখা দেয়। মৎস্য ব্যবসায়ীদের দাবি ছিল তাদের জন্য নির্দিষ্ট জায়গায় বাজার গড়ে তোলার। সেই দাবির ভিত্তিতে রানীনগর 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগ ও সহযোগিতায় নির্মিত হয় নতুন ইসলামপুর মৎস্য বাজার। অবশেষে সোমবার বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে উদ্বোধন হলো এই নতুন বাজারের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 63 নম্বর রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, রানীনগর 1 নম্বর ব্লক আধিকারিক সৈকত বিশ্বাস সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। ব্লক আধিকারিক সৈকত বিশ্বাস বাজার পরিদর্শন করে মৎস্যজীবীদের দাবিতে সাড়া দিয়ে জল নিকাশির ড্রেন ও সাবমার্সিবল পাম্প বসানোর আশ্বাস দেন।
এটা বলবেন।
ব্যাপারটা হলো, ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির আন্ডারে বিভিন্ন ছোটোখাটো ব্যবসায়িক আছেন, তার মধ্যে একটা ব্যবসায়িক হচ্ছে মৎস্য ব্যবসায়ীরা। ওনারা বিভিন্ন দিন থেকেই আমাদের কাছে আবেদন করেছে যে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করে দিন, আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করে দিন। ওদের কথাই কে মান্যতা দিয়ে আমরা এমএলএর সঙ্গে এমএলএ শরণাপন্ন হই। এমএলএকে বলি যে এই মৎস্য ব্যবসায়ীরা এরকম কষ্টের মধ্যে আছে, ওদের একটা ব্যবস্থা করে দিন, একটা ছাউনির ব্যবস্থা করে দিন। সেই হিসাবে এমএলএ আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যান, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার এই মৎস্য ব্যবসায়ীদের জন্য একটা ছাউনির ব্যবস্থা করে দেবো। উনি সেই মতন ছাউনির ব্যবস্থা করে দিয়েছেন। এখন আমাদের এখানে স্থায়ীভাবে বসবাস করে 24 জন মৎস্য ব্যবসায়ী, 24 জনেরই 24টা ঘর হয়ে গেছে। 24 জনের 24টা ঘর আপাতত কমপ্লিট হয়ে গেছে। তারা আগামীকাল থেকে সেখানে ব্যবসা করবে এবং স্থায়ীভাবে বসবাস ব্যবসা করবে। এবং জলীয় ব্যবস্থা, জলের যে ব্যবস্থাটা, সে ব্যবস্থাটাও শ্রমিক হোসেন এখন আজকেও বললেন, এবং ব্লক সভাপতি আশরাফুল হক সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের সদস্য সোমা খাতুন ও বলেছিলেন যে জলের ব্যবস্থাটা আমরা করে দেবো। তো ওনারা করে দেবেন। আমাদের ওনারা যে কথা দেন সেই কথা রাখেন, এমএলএ যে কথা দেন সেই কথা রাখেন। আমি বিভিন্ন কাজে বিভিন্ন সময় এমএলএর কাছে গিয়েছি এবং যেভাবেই বলেছি সে কথা উনি রেখেছেন, আগামীতেও রাখবেন এই আশা, এই আকাঙ্ক্ষা রাখছি। এবং আরও যাতে ইসলামপুরের আরও শ্রীবৃদ্ধি হয় এবং আরও যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোর জন্য কিছু করতে পারি। এই যেমন মৎস্যজীবীদের জন্য করে আমি নিজেকে ধন্য মনে করছি যে আমার এই সংস্থার একটা ছোট সংস্থার উপকার করতে পারলো। এই বলে আমার নাম হচ্ছে আব্দুর রশিদ, আমি ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।
আপনার নাম পরিচয় দিন। Thank you.
দেখুন, আমরা সবসময় চাই মানুষের সমস্যার সমাধান করতে। এই মৎস্যজীবীদের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল, মানুষের কাছে কথা শুনতে অপমান হতো, রাস্তায় যে বসে থাকতো রাস্তার গাড়িওয়ালারা তাদেরকে উল্টাপাল্টা বলতো। আমরা দেখেছি যে দোকানের সামনে বসতো তাদের কাছে অপমান হতো। বিভিন্ন জায়গায়, একবার এখানে একবার ওখানে, তারা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতেন। এবং আজকে আমাকে যখন বলার পর এই সমস্যার সমাধানটা আমরা করে দিয়েছি। এবং আমরা চাই যে এরকম যত সমস্যা আছে সেই সমস্যাটা সমাধান যাতে হয়। আজকে মাছ বাজারে যেমন মৎস্য ব্যবসায়িকদের সমস্যার সমাধান হচ্ছে, এরকম সমস্যার সমাধান আমরা করতে চাই। মানুষকে বলবো যে সমালোচনা না করে আসুন আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনার মাধ্যমে আপনাদের সমস্যা আছে সেটা আলোচনা করি। আলোচনা ছাড়া কিন্তু সমস্যার সমাধান হবে না। আজকে হাসপাতালটা খারাপ, আমি তো 4 বছর এখানে বিধায়ক হয়েছি, তাহলে এতদিন যারা ছিল তারা কেন করেনি? তাদের জন্য তো খারাপ ছিল, সেটা কিন্তু তারা বলছে না। তারা বলছে হাসপাতাল খারাপ, শ্রমিক হোসেনের জন্য খারাপ। যা হবে, রাস্তা খারাপ, শ্রমিক হোসেনের জন্য খারাপ, কোথাও কোথাও গাছ ভাঙছে, কেন ভাঙছে? শ্রমিক হোসেনের জন্য ভাঙছে। হ্যাঁ, কেউ জ্বর হচ্ছে, শ্রমিক হোসেনের জন্য হচ্ছে। এই যে বিরোধীদের একটা একটা হাস্যকর পরিবেশ তারা সৃষ্টি করছে। হ্যাঁ, কারো খেতে গিয়ে অম্বল হচ্ছে, তাও বলছে শ্রমিক হোসেনের জন্য হচ্ছে। এই যে তাদের একটা হ্যাঁ মাথা ব্যথা হয়ে গেছে। তারা আবার কোথাও কোথাও বলছে যে আমরা কোথাও যাচ্ছি লোক পাচ্ছি না। সিপিএম কংগ্রেসের এত অবস্থা খারাপ হয়ে গেছে, তারা মানুষের কাছে তারা যাওয়ার মতন তাদের জায়গা নাই। তারা কি করছে? ফেসবুকে তারা থাকছে। আমি চাইবো যে আপনাদেরও কিছু সমস্যা থাকলে আপনারা বলুন, কারণ আমার রায়নগর আমাকে ভোটে জিতিয়েছে, মানুষের সমস্যার সমাধান করাটা আমার কাজ, আর আমরা সেটা করব। এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা এখানে মাথায় রাখতে হবে মানুষের সেবা করতে এসেছি, আমরা ঝগড়া করতে আসিনি। আমরা কোনো সময় দেখবেন যে কোনো পার্টির পোস্টে আমরা কমন করি না, কি উল্টাপাল্টা করি আমরা লিখি না। কেন করি না? কেন এটা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের কাজ করা। যাদের পাশে মানুষ নাই তারা ভুলভাল অপপ্রচারটা করবে। 4 বছরে সব কিছু হয় না, কিন্তু হাসপাতালটা আমি 5 বছর পুষতে পুষতে আমরা করে দেখিয়ে দেবো, আমরা কাজ শুরু করিয়ে দেবো। তার কারণ এটা আমাদের কর্তব্য। এটা হাসপাতালটা হলে ইসলামপুর মানুষের ভালো হবে। আমরা মানুষের ভালো করতে, আমরা কাউকে দেখাতে চাই না। আমরা চাই ইসলামপুরের মানুষ, রায়নগরের 1 ব্লকের মানুষ, রায়নগর বিধানসভার মানুষ যাতে পরিষেবা পায়, ভালোবাসা পায়, মানুষকে যাতে হয়রানি হতে না হয়, এটাই আমরা চাই আর এটা আমরা করব।
Thank you.
জানেন, আমিও কিন্তু এখানে আসার পর বহুবার এখানে বাজার করতে নিজে এসেছি, দেখেছি মৎস্য ব্যবসায়ীরা খুব কষ্টের মধ্যে পুরো ভিজে গেছে জায়গাটা, তার মধ্যেও অনেক বসে আছেন অনেক কষ্ট করে।
আমাদের মূলত কর্মসূচি হচ্ছে ইসলামপুর বাজারের মৎস্য ব্যবসায়ীদের জন্যে যে ছাউনি করে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার তথা রায়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতি এমএলএ শ্রমিক সাহেব মহাশয়ের উদ্যোগে এবং বাজার কমিটির সহযোগিতায় সেই মৎস্য ব্যবসায়ী যে ছাউনি, সেই ছাউনির আজকে দ্বারোদ্ঘাটন, আজকে উদ্বোধন।
সেইখান থেকে এই শেডটা আশা করি ওনাদের অনেকটা উপকৃত করবে। তবে পুরোপুরি চাহিদা মেটাতে অক্ষম আমরা জানি। আমরা সবসময় যেটা আমরা পাই তারপরে আমাদের চাহিদা কিন্তু তার উপরে হয়ে যায়। আমরা যদি আজকে একটা নোকিয়ার মোবাইল ইউজ করি, তারপর আমাদের মনে হবে একটা স্যামসাংয়ের মোবাইলটা ইউজ করতে শুরু করি। স্যামসাংয়ের মোবাইল যার হাতে থাকবে তার মনে হবে আমরা একটা আইফোন কিনি।
কতটা উপকৃত হচ্ছেন?
এরকম আমাদের চাহিদা কিন্তু দিনকে দিন বাড়বে।
দীর্ঘদিনের সমস্যা আমাদের পূর্বপুরুষরা ইসলামপুরে মাছ,
এক সময় কিন্তু গ্রামে গঞ্জে মানুষ বর্ষাকালে হাঁটাচলা করতে পারতো না। আমিও গ্রামে আমার ছোটবেলা কেটেছে কিছুটা সময়, আমি জানি
আপনারা কতটা উপকৃত হচ্ছেন?
আমরা প্রচুর উপকৃত।
গ্রামে এক হাঁটু পরিমাণ কাদা থাকতো।
দীর্ঘদিনের সমস্যা আমাদের স্বপ্ন যে ইসলামপুরে একটা স্থায়ী মাছের বাজার হোক, সেই স্বপ্নটা রায়নগর অন পঞ্চায়েত সমিতি এবং এমএলএ শ্রমিক হোসেন মহাশয়ের এবং ইসলামপুর বাজার কল্যাণ সমিতির সহযোগিতায় আজকে ইসলামপুরে মাছ বাজারের একটা ছাউনি তৈরি হয়েছে।
আজকে সেইখান থেকে কিন্তু গ্রামে গঞ্জে রাস্তাঘাট মোটামুটি পরিমাণ আমরা প্রায় 80% রাস্তা করতে পেরেছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। কিছু জায়গায় কংক্রিট রোড, কিছু জায়গায় হয়েছে আমাদের বিটুমিনাস রোড। কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে যেমন আমাদের নারেগা বন্ধ হওয়ার কারণে আমরা কিন্তু রোডগুলোকে রিপেয়ার করতে পারছি না, যে কংক্রিট রোড সেগুলো রিপেয়ার করতে পারছি না।
এটা আমাদের বিরাট সমস্যার সমাধান ঘটেছে আজকে, তারই আজকে দ্বারোদ্ঘাটন।
বা বিভিন্ন সময় ফান্ডের অভাবে, যেমন আপনারা জানেন যে ইসলামপুর থেকে যে কাতলামারি রায়নগর টু এর যে
নাম কি আপনার?
আমার নাম বাদল হালদার, আমি মৎস্য ব্যবসায়ীদের সম্পাদক।
রাস্তাটা, এটা পিডব্লিউডির রাস্তা, এটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আমরা পিডব্লিউডির সঙ্গে বারবার যোগাযোগ করে ওনাদের মোটামুটি
আপনারা কবে থেকে বসবেন?
আমরা আজকে আমাদের উদ্বোধন হয়ে যাচ্ছে, কাল থেকে আমরা বসা শুরু করব।
একটা মানে টেম্পোরারি রিপেয়ারিং করাতে পেরেছি, কিন্তু সেই রাস্তাটা পুরোপুরিভাবে ভালো করার জন্য, ওটাকে আর একটু চওড়া
এই বিষয় নিয়ে কতটা আনন্দিত আপনারা, কতটা আনন্দিত?
আমরা প্রচুর প্রচুর আনন্দিত, প্রচুর, যা কল্পনা করা যায় না।
করার জন্য কিন্তু একটা দীর্ঘমেয়াদী উদ্যোগ লাগবে। এই ধরনের কাজগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের এমএলএ সাহেবের উদ্যোগে, পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এটা কিন্তু আমরা সবসময়
আমাদের পূর্বপুরুষরা কোনোদিন মাছের বাজার একটা স্থায়ী বাজার হবে এটা ভাবতেও পারেনি, আমরা সেটা করলাম।
এই যে আপনাদের মাছ বাজারের যে সংস্করণটা হলো, এটাতে সাধারণ মানুষের কতটা উপকৃত হবে?
ব্যাকগ্রাউন্ডে চেষ্টা করে যাচ্ছি। সর্বোপরি আমি বলে রাখি যে রানীনগর ওয়ান তথা ইসলামপুরবাসীদের এত উদার মনোভাব, এত শান্তিপূর্ণ মনোভাব, এইটার জন্য কিন্তু আমরা যেটুকুনি কাজ করতে পেরেছি, অল্প কাজই করতে পেরেছি, সেইটাও কিন্তু আপনারা ইসলামপুরবাসী এবং রানীনগর ওয়ানবাসীর সদর্থক যে সুন্দর মনোভাব, শান্তিপূর্ণ মনোভাব, ভালোবাসার একটা আবহাওয়া, তার জন্যই
সাধারণ মানুষের প্রচুর উপকার। আমরা যেখানে মাছ বিক্রি করতাম জল কাদা, মানুষ আসতে পারে না, তারপরে বৃষ্টি ঝড় হলে আসতে পারে না। এখন বৃষ্টি ঝড় উপেক্ষা করেও আমাদের বাজারে এসে আমরা এবং আমাদের যিনারা কাস্টমার আসবেন তিনারা দাঁড়িয়ে থাকতে পারবেন, বসতে পারবেন। এটা বিরাট
আপনার নাম?
কিন্তু আমরা এটুকুনি করতে পেরেছি।
উপকৃত।
আপনার নাম?
বাদল হালদার, মৎস্য ব্যবসায়ী সমিতির সম্পাদক।
সেই জন্য আমি আজকে আর বেশি বক্তব্য রাখবো না। আপনাদের।
তবে নতুন মৎস্য বাজার চালু হওয়ায় খুশি ইসলামপুরের মাছ ব্যবসায়ীরা। প্রশাসনের দাবি, এতে বাজার এলাকার যানজট ও জনভোগান্তি অনেকটাই কমবে। Mursidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।